একেবারে তিনি ক্রিজে চলে এসেছেন। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়ে ম্যাচটি উপভোগ করছেন, পরবর্তী বল অন সাইডে ঠেলে দিয়েছেন, সেখানে পরবর্তী বল একেবারে ডিপ লং অন অঞ্চল দিয়ে সীমানার বাইরে প্রস্তুত হচ্ছেন এবং নবল সিগন্যাল এসেছে, ক্যাচ হবে, ক্যাচ হয়েছিল তবে চার এবং মামুন স্ট্রাইক এন্ডে রয়েছেন লিমন, নবল সিগন্যাল হয়েছিল এবং ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে ফ্লিক শটে ডিপ স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে। পরবর্তী বল ব্যাটে বলে কন্ট্রাক্ট হয়নি, আরো একটি ডট বল এবং fine leg deep third man অঞ্চল দিয়ে সীমানার বাইরে পাঠিয়ে যাচ্ছেন রাহি। পরবর্তী বল স্ট্রাইক এন্ডে প্রস্তুত লিমন এবং পরবর্তী বল আমরা আজানের জন্য কমেন্ট্রিটা করছি না, একটু লিমন উনচল্লিশ রান। পরবর্তী বল আবার কাট করে দিয়েছেন, তবে সেখানে মিসফিল্ডিং এবং চারটি রান ডিপ পয়েন্ট অঞ্চল দিয়ে সীমানার বাইরে চারটি রান। যে পরবর্তী বল এই মুহূর্তে কিন্তু ফাইন লেগের দিকে ঠেলে দিয়েছেন এবং ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে চারটি রান। হ্যাঁ, রেজাউর রহমান অলি ভাই, আমরা ওনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং জিএসএন কে আরো স্টার গিফট করার জন্য আহ্বান করছি এবং বলতে না বলতে ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে সীমানার বাইরে পাঠিয়ে দিলেন ছয়টি রানের জন্য। ফিফটি জানাচ্ছি। পরবর্তী বল আবার অন সাইডে ঠেলে দিয়েছেন, সেখানে কাউ কর্নার অঞ্চল দিয়ে সীমানার বাইরে চার আমরা দেখতে পাচ্ছি। তাদেরকে কিন্তু ব্যাটিংটা আরো স্ট্রংলি তারা করে যাচ্ছেন। পরবর্তী বল এই মুহূর্তে কিন্তু ক্যাচ হওয়ার একটা সম্ভাবনা, তবে শেষ মুহূর্তে মিস। শেষ বলতে বলতে না বলতে আবার ডিপ স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে ছয়টি রান যিনি করছেন রেজাউর রহমান অলি। পরবর্তী বল আব্দুল্লাহ আবারও শর্ট পিচ ডেলিভারি, সেখানে শিবলু, তবে বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং চারটি রান। কিভাবে সাতাত্তর রানে গেলেন বুঝাই যাচ্ছে না, মানে এই মাত্র ক্রিজে আসলেন আমার কাছে মনে হলো, সেখান থেকে আবার অন সাইডে ঠেলে দিয়েছেন মিড উইকেটের দিকে, ফিল্ডার রয়েছেন, তবে শেষ মুহূর্তে আহ সেখানে কিন্তু খানিকটা ব্যথাও পেয়েছেন। তিনি দ্বিতীয় পুরস্কার স্পন্সর করেছেন, আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রানার্স আপ এই মুহূর্তে কিন্তু ক্লিন বোল্ড, এই মুহূর্তে কিন্তু ক্লিন বোল্ড এবং সামির সেই অ্যাগ্রেশনটা আমরা লক্ষ্য করছি। এর আগের বলে তিনি বাউন্ডারিতে কিন্তু গিয়ে ব্যথা পেয়েছেন, তারপরেও জালাল আহমেদ ওকে ভাই, thank you আপনাকে কমেন্টস করার জন্য। এবং আরও যারা আমাদের সাথে যুক্ত হয়ে ম্যাচটি উপভোগ করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দেশ এবং প্রবাস থেকে।
তবে যেই যেই জাফ আরিফ তিনি দুইটা ক্যাচ মিস।